শিক্ষকদের দাবি আদায়ে আন্দোলনের প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন অধ্যক্ষ আবুল বাশার হাওলাদার। জানুয়ারিতে পহেলা জানুয়ারি থেকে কঠোর থেকে কঠোর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে শিক্ষকরা। কারণ শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ বৈষম্যর শিকার হয়ে আসছে। তাদের দাবি দেওয়ায় আবারও রাজপথে তারা নামতে বাধ্য হচ্ছে। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে আসছে শিক্ষকরা, অথচ শিক্ষকদের দাবি বাস্তবায়ন হচ্ছে না। গতকালকে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, সেখানে বলা হচ্ছে ইএফটি ইএফটি দিয়ে শিক্ষকদের কি হবে, সেখানে শিক্ষকদের বাড়বে কিনা আমার প্রশ্ন। যেখানে শিক্ষকদের জীবনমান বাড়বে না সেটি প্রশ্নই ওঠে না। শিক্ষকরা চেয়েছিল, শিক্ষকরা ইএফটি চায়নি, হয়তো পনেরো তারিখ বেতন দিচ্ছেন সেটি ঠিক আছে, তারা চাচ্ছে তাদের জীবনমান উন্নয়ন, কিন্তু তারা দেখতে পাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারে এসেও আজকে প্রায় চার মাস কিন্তু দৃশ্যমান শিক্ষায় কোনো পরিবর্তন আসছে না। শিক্ষকরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিল অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে শিক্ষকদের জীবনমান উন্নয়ন হবে, শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন হবে, কিন্তু শিক্ষকরা দেখতে পেল যে শিক্ষায় কোনো গুণগত মানের কোনো যে শিক্ষকদের জীবনমানের কোনো পরিবর্তনের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। জানুয়ারি থেকে শিক্ষকরা আন্দোলনের পরিস্থিতি নিচ্ছে। এটি কি কখনো রাষ্ট্রের জন্য মঙ্গল হবে? যে দেশে শিক্ষকরা রাজপথে নেমে দাবি আদায় করতে হয় সে দেশ কখনো এগিয়ে যাবে না, যত সংস্কার করা হোক না কেন। জাতির বিবেক, জাতির দর্পণ যদি রাজপথে নামতে হয়, রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করতে হয়, তাহলে সে দেশ কবে কিভাবে এগিয়ে যাবে? সেটা কখনো সম্ভব না। আজকে আবু সাইদকে বলা হচ্ছে আবু সাইদের শিক্ষকরা আজকে কেন তারা বৈষম্যর শিকার হবে, তাদের জীবন মানের কোনো পরিবর্তন হচ্ছে না। আজকে প্রায় ছাত্র জনতার বুকের তাজা রক্তের বিনিময়ে আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা হয়েছেন তাদের উচিত ছিল আবু সাইদের যে শিক্ষকরা রয়েছে তাদের জীবনমান, তাদের ভাগ্যর পরিবর্তন ঘটানো। কিন্তু শিক্ষক সমাজ অপেক্ষা চার মাস অতিক্রম করছে প্রায়, কিন্তু অথচ কোনো দৃশ্যমান কোনো পরিবর্তন শিক্ষক সমাজ দেখতে পাচ্ছে না।
শিক্ষকদের ভাগ্যের আজও কোনো আজও চাকা ঘোরেনি এবং তারা অপেক্ষা করেছিল একটি টাকাবিহীন, বাজেটবিহীন একটি বদলি, কিন্তু সেই বদলি নিয়েও তালবাহানা করা হচ্ছে, সেটা নিয়েও নাকি গবেষণা চলছে। এত গবেষণা করার কিসের প্রয়োজন যে বদলিটি আপনারা শিক্ষকদের দিতে পারেন না? যে বদলি একটি প্রজ্ঞাপন, সেটি নিয়েও আপনারা নাটক করছেন। নাটকের কিসের প্রয়োজন? সে একটি প্রজ্ঞাপন, সেখানে কোনো বাজেট নেই, সেই বদলি নিয়েও আপনারা তালবাহানা করছেন। আপনারা দিচ্ছেন শিক্ষকদেরকে ইএফটি। ইএফটি দিয়ে শিক্ষকদের কি ভাগ্যের কোনো পরিবর্তন হবে? যদি ভাগ্যের পরিবর্তন হয় ইএফটির মাধ্যমে, তাহলে আমি সহমত পোষণ করছি আপনাদের সাথে। কিন্তু আসলে আপনারা, আমরা দেখেছি সাবেক সরকার যে স্টাইলে হাঁটছে সেই পথেই আপনারা শিক্ষার পথও সেই পথে হাঁটছে। শিক্ষকদের ভাগ্যের উন্নয়নের জন্য আপনারা কোনো ভাবনা আছে কিনা সেটি এখন পর্যন্ত দৃশ্যমান নয়। নতুন আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারে এসেও আমরা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, শিক্ষা সেক্টরে কোনো দৃশ্যমান কোনো পরিবর্তন নেই। শিক্ষকরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিল যে শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন হবে। অন্তর্বর্তীকালীন সরকার যখন এসেছে তারা একটু তারা আশ্বস্ত হয়েছিল, কিন্তু তারা দেখতে পেল আসলে কোনো তাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। কিন্তু শিক্ষকরা রাজপথে অবশেষে তাদের পিঠ দেয়ালে ঠিকে গেছে কথায় বলে। এখন রাজপথে নামতে শিক্ষকরা নামতে রাজপথে ছাড়া তাদের বিকল্প কোনো পথ নেই, তারা রাজপথই বেছে নিবে। কিন্তু যে দেশে শিক্ষকরা রাজপথে নামে সে দেশ কি করে এগিয়ে যাবে? সে দেশ যত প্রকার সংস্কার করা হোক না কেন, সে দেশ কখনো উন্নয়ন উন্নয়ন যাই বলা হোক, সংস্কার যাই বলা হোক, কোনো সংস্কারই কাজে আসবে না। জাতির বিবেক যদি রাজপথে নামে, জাতি গড়ার মহান কারিগরদের রাজপথে নেমে দাবি আদায় করতে হয়, এই দাবি আদায়ের জন্য পা ধরতে হয়, তাহলে সে জাতির জন্য কি অপেক্ষা করছে? আপনারা ভবিষ্যৎ প্রজন্মকে যে ছাত্র জনতাকে আপনারা কেন্দ্র করে যে আজকে আপনারা উপদেষ্টা হয়েছেন, সেই সেই ছাত্র জনতার শিক্ষকরা আজকে রাজপথে সেই ছাত্রের শিক্ষক পা ধরতে হয়, অন্যজনের পা ধরে দাবি আদায় করতে হয়, কিন্তু পা ধরেও তো এখন পর্যন্ত কোনো দৃশ্যমান কোনো পরিবর্তন হয়নি। শিক্ষকরা পা ধরেছিল আপনার শুধু একটি বদলির জন্য, সেই বদলি প্রজ্ঞাপনটি নিয়েও এখনো তালবাহানা করা হচ্ছে। গতকাল বৃহস্পতিবার পর্যন্ত তারা অপেক্ষা করেছিল যে প্রজ্ঞাপন জারি হবে, কিন্তু এখন পর্যন্ত বদলির কোনো দৃশ্যমান কোনো পরিবর্তন দেখেনি। এবং শিক্ষকদের জীবনমান উন্নয়নের জন্য যে যেগুলি আশ্বস্ত করা হয়েছিল, তাদেরকে জানানো হয়েছিল যে তাদের পরিবর্তন করা হবে, তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সেটি পরিবর্তন হবে, কিন্তু আসলে শিক্ষকরা দেখতে পেল তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। কিন্তু সর্বশেষ শিক্ষকরা রাজপথে নামতে বাধ্য হবে। এটি কি দেশের জন্য কখনো মঙ্গল বয়ে আনবে না? এখানে শিক্ষার মান কি হবে? নিম্নমুখী হবে। শিক্ষকদের মন যদি ভালো না থাকে, তারা কিভাবে শিক্ষার্থীকে শিক্ষা দান করবেন? তারা পাঠদানে কিভাবে মনোনিবেশ করবেন?
যদি রাষ্ট্রে আপনারা যদি মঙ্গল চান, অবশ্যই শিক্ষকদের যে জীবনমানের যে যে বাধাগ্রস্ত হয়ে হয়ে আছে, জীবনমান জীবনমানের যে পরিবর্তন দরকার সেটি আপনারা পরিবর্তন করুন। অন্যথায় কোনো পরিবর্তনই কোনো কাজে আসবে না। একটি রাষ্ট্রকে যদি এগিয়ে নিতে চান তাহলে তার শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে হবে। শিক্ষা ব্যবস্থাকে যদি আপনারা দূরে রেখে, অন্ধকারে রেখে কখনো আপনারা এই দেশ কখনো এগিয়ে যাবে না, কখনো কোনো সংস্কারই কাজে আসবে না। শিক্ষকদের মেরুদণ্ড যদি আপনারা যদি সোজা না করতে পারেন, যে সে জাতি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এই শিক্ষকই সেই মেরুদণ্ড জাতিকে মেরুদণ্ড উপহার দেন, কিন্তু সেই শিক্ষকের মেরুদণ্ডই যদি বাঁকানো থাকে, এই শিক্ষকদের চিকিৎসা দরকার, মেরুদণ্ড, সেই মেরুদণ্ড সোজা করতে হবে। সেই মেরুদণ্ড সোজা করতে হবে একমাত্র তাদের জীবন মান, তাদের ভাগ্যের পরিবর্তন করতে হবে। অন্যথায় কখনো আপনারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন না। সেই ছাত্র জনতার যে রক্ত, সেই রক্ত কখনো কাম যে তারা যে রক্ত দিয়েছে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, সেটি কখনো সার্থক হবে না। আবুল বাশার স্যারকে, অধ্যক্ষ আবুল বাশার স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শিক্ষক সমাজের পক্ষ থেকে। তিনি বলেছেন জানুয়ারি থেকে কঠোর থেকে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। সেই প্রেক্ষাপটে আমি বলবো যে সারা দেশের শিক্ষক বৃন্দ আপনারা সকলে এখন বিভাজন ভুলে যান। আর যদি আপনি এখন যদি আপনি যদি না বসে থাকেন তাহলে স্যার আপনার ভাগ্যের কখনো পরিবর্তন হবে না, ভবিষ্যৎ প্রজন্ম এখানে কখনো আসবে না, আপনার সন্তান এই পেশায় কখনো আসবে না, ভবিষ্যৎ প্রজন্ম হতাশায় থাকবে। আপনি যেভাবে স্যার এই মহান পেশায় এসেও আপনি হতাশাগ্রস্ত, পরবর্তী প্রজন্ম যারা এই মহান পেশায় আসবে তারাও তো আপনার আমার মতোই এভাবে থাকবে। তাই এখান থেকে যেন বৈষম্যের শিকার না হয়, আমি বৈষম্যের শিকার হয়েছি ঠিকই, ভবিষ্যৎ প্রজন্ম যেন এখানে আসে এসে স্বাচ্ছন্দ্য বোধ করে, তারা রিল্যাক্সে তারা যেন পাঠদান শিক্ষার্থীকে পাঠদান করাতে পারেন অথবা তাদেরকে তাদেরকে শিক্ষা দিতে পারেন, শিক্ষা দান করতে পারেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি কয়েকটি কমিশন গঠন করেছেন, কিন্তু শিক্ষা কমিশন এখন পর্যন্ত আপনি কোনো কমিশন গঠন করেননি। শিক্ষা নিয়ে আপনার চিন্তা কি, আপনার পজিটিভ ধ্যান ধারণা কি, সেটি শিক্ষক সমাজ জানতে চায়। শিক্ষকরা দাবি দেওয়া জানিয়েছে, তাদের লিখিতভাবে আপনাকে কিন্তু জানানো হয়েছে, বদলির জন্য আপনাকে কিন্তু স্মারকলিপি দেওয়া হয়েছে এবং শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলা হয়েছে বিভিন্ন কয়েকবার। শিক্ষকরা কিন্তু, এমনকি শিক্ষক শিক্ষকরা আপনার পা তামার ধরেছে, কিন্তু পা ধরেও এখন পর্যন্ত সেই বদলি প্রজ্ঞাপনটি আপনি জারি করতে পারেননি, সেটি সেখানেও আপনি কালক্ষেপণ করেছেন। শিক্ষক সমাজ আর দেখতে চায় না এই বৈষম্যর বেড়াজালে আর থাকতে চায় না, এই আয়নাঘর থেকে শিক্ষক সমাজ বের বেরে বের হতে চায়, শিক্ষক সমাজ বেরিয়ে আসতে চায়, শিক্ষক সমাজ আর বন্দী থাকতে চায় না। শিক্ষকদের ভাগ্যের উন্নয়ন করুন, শিক্ষকদের যে জীবন মান, দেশকে এগিয়ে নিতে চাইলে শিক্ষকদের জীবন মান আগে উন্নয়ন করতে হবে। কারণ সে যেই শিক্ষক তার পরিবারে বর্তমান দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির বাজারে একজন শিক্ষক চলা যে সাড়ে বারো হাজার টাকা স্কেলে তিনি যা পান তাতে তেরো হাজার বা তেরো হাজার দুইশো বা একশো টাকা পেতে পারেন, তাতে সে ওই শিক্ষক কিভাবে সংসার চালায়, কিভাবে তার পরিবার পরিজন নিয়ে তিনি সংসার চালান, তাকে বিভিন্ন চিন্তা করতে হচ্ছে। তার যখন তিনি যেই মুহূর্তে তার চিন্তা করার কথা শিক্ষার্থী নিয়ে, সেই মুহূর্তে চিন্তা করতে হয় তার পরিবার, তার সন্তান আগামীকালকে কি খাবে, আগামী কালকে তার সন্তান প্রতিষ্ঠানে যে ক্লাসে যাবে সেখানে তার ড্রেস নেই, সে যে ড্রেসের কথা চিন্তা করতে হয়, তাহলে তার সন্তানের যে ভালো একটা প্রতিষ্ঠানে অধ্যয়ন করাবে সেখানে তিনি সে টাকা দিতে পারছেন না, তাকে চিন্তা করতে হয় ওখানে বসে। শিক্ষকদের এমন একটা পরিবর্তন করুন, এমন একটি আপনারা দৃশ্যমান পরিবর্তন করুন, শিক্ষকদের জন্য অন্য কোনো কিছু চিন্তা করতে না না হয়, তার পরিবারের কথার জন্য চিন্তা করতে না হয়। কিন্তু এখন যদি তাকে শ্রেণী কক্ষে বসে তাকে চিন্তা করতে হয় আমার সন্তান আগামীকালকে কি খাবে, আমার সন্তানের জন্য দুধ ক্রয় করতে হবে, আমার সন্তানের জন্য আগামীকালকে শার্ট ক্রয় করতে হবে, এগুলো যদি চিন্তা করতে হয় তাহলে শিক্ষকরা পাঠদান করবেন কিভাবে এবং শিক্ষার্থীকে কিভাবে দান করবেন? তাকে একটা জায়গায় তার চিন্তা থাকবে, তার গবেষণা থাকবে যে আমার শিক্ষার্থী, আমি শিক্ষার্থীকে কিভাবে দান করব, আমার শিক্ষার্থীকে কিভাবে পাঠে মনোনিবেশ করব, সেটি তার একজন শিক্ষকের চিন্তাধারা থাকবে। কিন্তু সেখান থেকে যখন অন্য কোনো চিন্তা করতে হয় তাহলে